সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আপনারা যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহকর্মী সহমর্মী এবং সচেতন নাগরিকরা আপনার সবাইকে ধন্যবাদ বিশেষ করে বৈষম্য কারামুক্তিকে ধন্যবাদ এই আয়োজনে আমাদের সহযোগিতা করার জন্য আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি অ্যাটেনশন ড্র করার জন্য এসেছি বিষয়টি একদিকে আমাদের ব্যক্তিগত নিরাপত্তা এবং সম্মানের সাথে জড়িত কিন্তু অন্যদিকে এটার আরও বড় একটা পরিসর আছে আর বড়ো একটা অ্যাসপেক্ট আছে কারণ এখানে এমন কিছু বিষয় যুক্ত যেগুলো এক বা দুজন ব্যক্তির প্রশ্ন বরং পুরো দেশ এবং জাতির জন্য গভীরভাবে উদ্বেগজনক গত পনেরোই জুলাই দুই হাজার পঁচিশে নিউজ পোর্টালের প্রতিবেদন সূত্রে আমরা জানতে পারি যে একটি তথাকথিত জঙ্গি মামলায় পলাতক আসামি হিসেবে আমাদের নাম জাকরিয়া মাসুদ এবং আমার নাম আসিফ আদন যুক্ত করা হয়েছে একই সাথে বিশিষ্ট বক্তা এবং আলেম মানোনা রেজাল করিম আবরার নামও সেখানে যুক্ত করা হয়েছে এবং এই মামলাটি দায়ের করেছে ইউনিট আমরা প্রকাশ্যে চলাফেরা করছি করছি সেমিনার বিভিন্ন সামাজিক কাজ করছি আর আমাদেরকে বলা হচ্ছে পলাতক আসামি এই ধরনের অভিযোগ একই সাথে হাস্যকর এবং অত্যন্ত দুঃখজনক আমরা স্পষ্টভাবে জানাচ্ছি এই অভিযোগ মিথ্যা ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত মামলার অভিযোগে যেসব বিষয় উল্লেখ আছে তার সাথে আমাদের সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো ধরনের সম্পর্ক নেই আমরা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নই আমি একজন লেখক রিসার্চার অ্যাক্টিভিস্ট এবং পাবলিক স্পিকার জাকারিয়া মাসুদ একজন জনপ্রিয় লেখক ও দায়ী করিম আব্রার একজন জনপ্রিয় বক্তা এবং বিশিষ্ট আলেম আমাদের সমস্ত কাজ লেখালেখি বক্তব্য কার্যক্রম পাবলিক ডোমেনে বিদ্যমান আমরা বিশ্বাস করি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নাম এই মামলায় জড়ানো হয়েছে শুধুমাত্র আমাদের ইসলামী আদর্শ এবং চিন্তার কারণে আমরা বরাবরই দিন ইসলামের স্বার্থ এবং দেশের প্রশ্নের সোচ্চার থেকেছি দেশি বিদেশি ও আঞ্চলিক নানা নেফারিয়াস এজেন্ডার বিরুদ্ধে আমরা কথা বলেছি সমালোচনা করেছি এবং এই কারণেই দেশি বিদেশি এবং প্রতিবেশী বিভিন্ন গোষ্ঠী আমাদেরকে অপছন্দ করতে পারে এবং এটা একটা ফ্যাক্টর হতে পারে এখানে এছাড়া আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস খোলার প্রক্রিয়া চলছে এই পদক্ষেপের অনেকেই বিরোধিতা করেছেন প্রতিবাদ করেছেন তবে প্রতিবাদে সবচেয়ে বেশি সোচ্চার এবং সক্রিয় অবস্থান ছিল এবং আছে ইসলাম পন্থীদের আমাদেরকে এভাবে মিথ্যা হতে পারে যে এটি ইসলাম একটা বার্তা দেওয়ার চেষ্টা আমরা এই ভিত্তিহীন মামলা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই মামলাটি শুধু আমাদের জন্য মানহানিকর না বরং এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি আমরা ইতিমধ্যে আইনি পরামর্শ গ্রহণ করছি এবং পরিস্থিতি অনুযায়ী পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ এই মামলায় আমাদের নাম জড়ানোর একদিকে মানহানি যেটা আমি বললাম অন্যদিকে এখানে একটা হুমকি আছে কেন কারণ জঙ্গি নাম দিয়ে গুম নির্যাতন এবং হত্যার লম্বা ইতিহাস আছে কাউকে বলার অর্থ বাংলাদেশে তাকে হত্যাযজ্ঞ করে তোলা কাউকে যখন জঙ্গি বলা হয় তখন তার বিরুদ্ধে রাষ্ট্রীয় সহিংসতা বৈধ হয়ে যায় আজকে এই যে মিথ্যা মামলায় আমাদের নাম জড়ানো হলো কাল এই মামলার রেফারেন্সে আমাদেরকে গুম করা হবে না বা কালকে এই মামলার রেফারেন্সে দেওয়া হবে না তার গ্যারান্টিটা কি কারণ এইভাবেই তো আগে হয়ে এসছে এবং বিষয়টি শুধুমাত্র আমাদেরকে নিয়ে না এখানে আমাদের যাদের নাম যুক্ত করা হয়েছে তারা সবাই মোটামুটি পাবলিক ফিগার প্রমিনেন্ট ফিগার আই এম ফ্রম এ প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড অন্য যাদের নাম এসেছে তারা অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব আমাদেরকে যদি এভাবে ভিত্তি মামলায় যুক্ত করা হয় তাহলে একজন ইউনিভার্সিটি পড়ুয়া তরুণ একজন মাদ্রাসা শিক্ষক অথবা একজন নিম্ন মধ্যবিত্ত চাকরিজীবী তাদেরকে যদি ভেবে মামলায় জড়ানো হয় তাদের পক্ষে কে কথা বলবে তাদের পক্ষে কে এগিয়ে আসবে এবং এভাবে একবার জঙ্গি তকমা দিয়ে মামলা দেওয়ার হয়রানি করার এবং দমন করার প্রচলন শুরু হলে সেটা কেবল ইসলামপন্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বরং এক সময় সেটা সব ধরনের ভিন্নমতকে দমন করার জন্য ব্যবহার করা হবে যেমনটা আওয়ামী জাহিলিয়াতের সময় আমরা দেখেছি আমাদের নিশ্চয়ই মনে আছে পাঁচই অগাস্ট লং মার্চের দিন করা হচ্ছিল যে অনভ্যুত্থান একটা জঙ্গি হামলা প্রত্যেকের মোবাইল ফোনে এস এম এস পাঠিয়ে বলা হচ্ছিল বাইরে জঙ্গি হামলা চলছে আপনারা বাইরে বের হবেন না এ থেকেই বোঝা যায় যে জঙ্গি দমনের অজুহাতে কিভাবে এক সময় পুরা সমাজের বিরুদ্ধে দমন পীড়ন চালানো যায় এবং রাষ্ট্র যখন কারোর উপর সহিংসতা চালায় কারোর জুলুম করে আর সমাজ চুপ থাকে তখন অন্যদেরকেও দমন করা সহজ হয়ে যায় এবং বাংলাদেশে শুরুটা হয়েছিল ইসলাম ইসলামপন্থীদের দিয়ে এবং চলছে বলে আমরা আশঙ্কা করছি এই কারণে এই হয়রানিমূলক মামলা শুধু এই মামলায় আমরা যারা অভিযুক্ত তাদের জন্য কনসার্নের বিষয় না বরং এটা বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মুসলিম এবং সব নাগরিকের স্বাধীনতার উপর হুমকিস্বরূপ এই কারণে আমরা মনে করি সকলেরই এই বিষয়টি নিয়ে সোচ্চার হয় প্রয়োজন এবং এই ধরনের অপপ্রচার নতুন না এই গল্প পুরনো আওয়ামী জাহিলিয়াতের সময় হাসিনার আজ্ঞাবহ বিভিন্ন বাহিনী এ ধরনের বানওয়াট অভিযোগে অসংখ্য নাগরিকের উপর জুলুম এবং অত্যাচার করেছে মামলা দিয়ে অনেকের মানুষের মানুষের অনেক জীবন এবং ধুলিস করা হয়েছে অনেক ইসলামী ব্যক্তিত্ব এবং সাধারণ নাগরিক আয়নাঘরে গুম হয়েছেন ক্রস ফায়ারের শিকার হয়েছেন শেখ হাসিনার শাসনামলে আমরা ফলস ফ্ল্যাগ অপারেশনের ভয়ঙ্কর নজির দেখেছি দেখা গেছে দারিদ্র পীড়িত সাধারণ মানুষ পথের রিক্সা চালক দিন মজুর শিক্ষার্থী কিংবা গার্মেন্টস কর্মীকেও সন্ত্রাস বিরোধী অভিযানের নামে গুম করা হয়েছে কয়েকবার কয়েক মাস পর মিডিয়ার সামনে আনা হয়েছে টেবিলের উপর কিছু বই সাজিয়ে দেওয়া হয়েছে কিছু মোবাইল ফোন সাজিয়ে দেওয়া হয়েছে সিম কার্ড সাজিয়ে দেওয়া হয়েছে তারপর বলা হয়েছে এই ব্যক্তি জঙ্গি জঙ্গিবাদ বিরোধী অভিযানে তাকে ধরা হয়েছে এবং কোনো প্রকার প্রশ্ন ছাড়া কোনো প্রকার জবাবদিহি ছাড়া গণমাধ্যম সরকারি সেই বয়ান প্রচার করে গেছে এবং এই দমন পীড়নের বৈধতা উৎপাদনে কাজ করেছে এখন আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার সময় যেই চমকপ্রদ সেন্সেশনাল জঙ্গি অভিযান ছিল তার অনেকগুলোই ছিল নাটক এবং এই ঘটনাগুলো ব্যবহার করে একদিকে হাসিনা রিজিম বিদেশিদের কাছ থেকে বিশেষ করে পশ্চিমীদের কাছ থেকে বৈধতা অর্জন করত। অন্যদিকে জঙ্গিবাদ দমনের নামে এখানে এক ধরনের ব্যবসা গড়ে উঠেছিল এখানে এক ধরনের ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল জঙ্গিবাদ দমনে পশ্চিমারা ফান্ডিং দিত সেই ফান্ড থেকে বিভিন্ন এজেন্সি উপকৃত হতো সরকার এবং এই কারণে আমরা দেখেছি যে কোনো দল বা কোনো সংগঠনের সাথে সম্পর্ক নাই এমন মানুষকে ধরে অমুক তমুক দলের আমির বানিয়ে দেওয়া হয়েছে ফেসবুকে নিচক একটা পোস্ট করা হয়েছে এই জন্য মহৎসলের একটা কিশোর কিংবা প্রত্যন্ত গ্রামের কিশোরীকে ধরে এনে বলা হয়েছে সে অমুক তমুক জঙ্গি সংগঠনের তমুক শাখার প্রধান এবং এভাবে ধরে এনে পিটিয়ে আদমরা করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে যারা দিতে রাজি হননি তাদের বাবা ভাই কিংবা স্ত্রীকে উঠিয়ে এনে নির্যাতন করে জবানবন্দি দিতে বাধ্য করা হয়েছে তারপর সেই জবানবন্দির ভিত্তিতে বানোয়ার জবানবন্দির ভিত্তিতে রায় হয়ে গেছে কারো ফাঁসি হয়েছে কারো যাবজ্জীবন হয়েছে এগুলো বাস্তবতা এবং তারা এখনও জেলে পড়ে পচে মরছেন ঢুকছেন জঙ্গি মামলার নামে পর্দা মুসলিম নারীদের সেক্সুয়াল অ্যাবিউজ করা হয়েছে রেপ করা হয়েছে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে এবং এর প্রমাণ আমরা দেখেছি গুম কমিশনের রিপোর্টে আয়নাঘরের তদন্তে এবং জুলাই পরবর্তী অসংখ্য বস্তুনিষ্ঠ অনুসন্ধানী প্রতিবেদনে এবং আজও সন্ত্রাস দমন আইনের কারণে অনেক নিরীহ মানুষ বন্দী হয়ে আছেন এবং এটার অপপ্রয়োগের ফলে অনেক মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে এছাড়া আমরা দেখেছি যে দমনের নামে মহলের পরিচালিত তথা কথিত জঙ্গিবাদ গবেষণার ভিত্তিতে দাড়ি টুপি পরা টাকনুর উপর কাপড় রাখা বা ইসলামী বই পড়ার মতো ফোন ধরে সালাম দেওয়া যাবার সময় আল্লাহ হাফেজ বলা এই কথাগুলোকে পর্যন্ত উগ্রবাদের লক্ষণ হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং এগুলো রীতিমতো বিজ্ঞাপন দিয়ে টেলিভিশনে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপানো হয়েছে এবং এই সব কিছুর ছিল ইসলামী দাবাকে বন্ধ করা এবং জনপরিসরে ইসলামের যে প্রভাব সেটাকে সংকুচিত করা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি নিজে ব্যক্তিগতভাবে হাসিনা আমলের ভুক্তভোগী কুখ্যাত র্যাব কর্মকর্তা আলেপুদ্দিন যে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত খুনের অভিযোগে অভিযুক্ত সে একাধিক বানোয়াট মামলায় এভাবে আমার নাম যুক্ত করেছিল এবং যেভাবে এখানে বানোয়াটভাবে ভাবে পলাতক আসামি বলা হচ্ছিল ঠিক একইভাবে পলাতক আসামি হিসেবে অসংখ্য মামলা সে আমার নাম দিয়ে রেখেছিল মোদী বিরোধী আন্দোলনের সময় লেখালেখির কারণে আমার বাসায় প্রশাসনের লোক এসেছিল আমার বাসায় ফোন এসেছিল এরকম অসংখ্যবার হয়েছে এবং চব্বিশে জানুয়ারিতেও বাংলাদেশে যে ট্রান্সজেন্ডার আইন বাস্তবায়নের পায়তারা চলছে চলছিল এর বিরুদ্ধে লেখালেখি করার জন্য আমার বক্তব্যকে নাকচ করার চেষ্টা করা হয়েছে জঙ্গি বলে এবং এই সবই হয়েছে এই জঙ্গিবাদের জুজুর ভয় দেখিয়ে দুঃখজনকভাবে গণভূতানের মাধ্যমে আওয়ামী লীগকে হটাবার পর জনগণ যে সরকারকে ক্ষমতায় বসালো তারা একই চিত্রনাট্য অনুসরণ করে জঙ্গি নাটক করা শুরু করেছে যেহেতু এই ন্যারেটিভ ব্যবহার করে ইতিপূর্বে অবর্ণনীয় অত্যাচার ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাই এই ধরনের মামলায় অত্যন্ত সচেতনতা এবং সংবেদনশীলতা জরুরি এই ধরনের যে কোনো তদন্ত মামলায় আমরা প্রতিটি অভিযুক্তের জন্য ন্যায় বিচার সদাচরণ এবং মানবাধিকার সমুন্নত রাখার আহ্বান জানাই এবং গণমাধ্যমকে জনগণের প্রতিনিধি হিসেবে দায়িত্বশীল সাংবাদিকতার আহ্বান জানাই মিথ্যা এবং রাজনৈতিক মামলা আমলের ঐতিহ্য আজকের রাজ এই পোস্ট কলোনিয়াল রাষ্ট্রগুলো ইংরেজের এই ট্র্যাডিশন খুব ভক্তিভরে অনুসরণ করে যাচ্ছে এই আমরা দেখি যে অনেক রাজনৈতিক দলের শীর্ষ নেতার বিরুদ্ধে ময়লা ট্রাকে আগুন দেওয়ার মতো অনেক মামলা আছে এগুলো নিয়ে হাসাহাসি করা যায় কিন্তু জঙ্গি মামলা কিংবা সন্ত্রাস বিরোধী আইনের মামলার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না কারণ জঙ্গিবাদের অভিযোগ গুরুতর গুরুতর অভিযোগ সন্ত্রাস বিরোধী আইনের মামলা মামলা এই বাংলাদেশে এই অভিযোগ আর এই মামলাগুলোর কারণে অনেক নিরাপরাধ মানুষকে বন্দিত্ব নির্যাতন এবং হত্যার শিকার হতে হয়েছে এবং এই প্রক্রিয়ার সবচেয়ে মারাত্মক দিক হলো এখানে যে অভিযুক্ত তার নিজেকে নিরাপদ নিরাপরাধ প্রমাণ করার কোনো সুযোগ নাই সাধারণত কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠলে সেটি প্রমাণিত না হওয়া পর্যন্ত সে নির্দোষ হিসেবে গণ্য হয় প্রিজামশন অফ ইনোসেন্স এটা যে কোনো সভ্য আইনি ব্যবস্থার একটা মূল ভিত্তি কিন্তু ইসলাম প্রিয় নাগরিকদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো গিলতি আনটিল প্রুভেন ইনোসেন্ট মন চাইলো মামলায় নাম জড়ায় দিবেন এখন যার নাম জড়ানো হয়েছে তার দায়িত্বটা নিজেকে নির্দোষ প্রমাণ করা সম্পূর্ণ উল্টো যখন কোনো মুসলিমকে জঙ্গি বা অগ্রবাদ হিসেবে অভিযুক্ত করা হয় তখন তাকে আগে থেকেই দোষী মনে করা হয় কোনো প্রমাণের প্রয়োজন নেই কোনো বিচারিক প্রক্রিয়ার দরকার নেই অভিযোগই তার শাস্তির জন্য যথেষ্ট এটাই বাংলাদেশের বাস্তবতা এবং আমরা যা কিছু বললাম তার প্রায় সবকিছু আমরা এই মামলায় দেখছি হাসিনার আমরের চিত্রনাট্যের পুনরাবৃত্তি দেখছি আমরা সোশ্যাল মিডিয়ার সামাজিক সূত্রে দেখেছি এই মামলা যারা দায়ের করেছেন সেই ব্যক্তিদের ফোন করা হয়েছে এবং এই মামলার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তারা বলছেন সরকারের চাপ আছে সোশ্যাল মিডিয়ার সূত্রে আমরা দেখেছি যে কেউ কেউ এইচইউ হেডকোয়ার্টারে গিয়েছেন এবং সেখান থেকে বলা হচ্ছে তাদের আন অনানুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে অভিযুক্ত যারা তাদের মোবাইলে নাকি নাকি আমাদের আমাদের ছবি ছবি পাওয়া গেছে যেটা কোনো পাবলিক সেমিনারে তারা তুলেছেন আমরা অসংখ্য পাবলিক সেমিনার করি যেখানে শত শত কিংবা হাজার মানুষ আছেন এবং তারা অনেক সময় ছবি আমাদের সাথে তুলেন এই কারণে মামলায় আমাদের নাম দেয়া হচ্ছে এটা হলো আনঅফিশিয়ালি বলা কথা এটা কোন ধরনের যুক্তি এটি কি মগের মূল্য কিনা মিট যে বর্বরচিত বড়চিত হত্যাকাণ্ড ঘটলো সেই ঘটনার সাথে যারা জড়িত তাদের সাথে তো অনেক রাজনৈতিক দলের নেতাদের ছবি আছে আপনি কি ওই কারণে এখন ওই নেতাদের বিরুদ্ধে হত্যা মামলা দিবেন আমরা নিউজ রিপোর্টে দেখেছি বিভিন্ন এলাকায় অনেকে লবিং করছে সুপারিশ করছে চাঁদাবাজি করছে এরা অনেকে সমন্বয়ক পরিচয় ব্যবহার করছে বা সমন্বয়কদের সাথে ইভেন উপদেষ্টাদের সাথে তাদের ছবি আছে এখন কি আপনি চাঁদাবাজির মামলায় আর সমন্বয়কদের আসামি বানাবেন বলা হচ্ছে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে চাপ আছে সরকারের কাজটা আসলে কি গতকালের ঘটনা আপনারা সবাই দেখেছেন ছাত্রলীগের একটা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ তারা অস্ত্র নিয়ে আক্রমণ করেছে পুলিশের গাড়ি পুড়িয়েছে ইউএন এর গাড়িতে হামলা করেছে পেট্রোল বোমা মেরেছে পুলিশ সদস্য পিটিয়েছে সরকার তাদেরকে থামায় না কিন্তু লেখক ইসলামী লেখক আর বক্তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা দেয়া হয় আওয়ামী লীগ কাল যা করলো তারপরও বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ বাংলাদেশের সেকুলার প্রোগ্রেসিভ কালচারাল এস্টাবলিশমেন্ট আওয়ামী লীগকে কিন্তু মব বলে না আওয়ামী কিন্তু জঙ্গি বলা হয় না বরং মিডিয়াতে বলা হয় গ্রামবাসী আক্রমণ করেছে এলাকাবাসী আক্রমণ করেছে বাংলাদেশের গ্রামবাসীরা কখন থেকে পিস্তল কাটা রাইফেল বন্দুক নিয়ে ঘোরাঘুরি করা শুরু করলো বাংলাদেশের সেকুলার প্রগতিশীলরা আমরা এমনও দেখছি যারা কালকের পর বলছে যে কেউ যদি আওয়ামী লীগ সমর্থন করে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করার জন্য তাকে দোষী বলা যাবে না এটা হলো সেই আওয়ামী লীগ যারা গত জুলাই মাসে দুই হাজারের বেশি মানুষ হত্যা করেছে যারা পনেরোশো বেশি মানুষকে বেশি নাগরিককে গুম করেছে তাদের মধ্যে তিনশো জনের বেশি নাগরিককে গুমের পর হত্যা করেছে তারপরেও আওয়ামী লীগ সমর্থন করার জন্য কিংবা কালকে যা হলো সেটাকে সমর্থন করার কারণে কাউকে জঙ্গি বলা যাবে না কারোর বিরুদ্ধে কিছু করা যাবে না ঠিক আছে কিন্তু ইসলামপন্থীদের বিরুদ্ধে বানোয়াট মামলা দেওয়া যাবে কারণ তারা ইসলামপন্থী আপনি ইচ্ছা মতো আমাদের গুম এবং নির্যাতন করতে পারবেন আমাদের মেরে ফেলতে পারবেন কেউ পাবলিক লেকচারে আমাদের সাথে ছবি তুলেছে তাই আপনার সন্দেহবশত আপনি নামে কেসে নাম দিয়ে দিতে পারবেন এই হলো বাংলাদেশের অবস্থা এটা বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রের কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ সেটার বাস্তবতা পাশাপাশি আমি এটাও বলতে চাই যে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের ক্ষেত্রেও প্রকৃত পরিস্থিতি কি সেটা আমরা জানি না এখানে প্রপার ইনভেস্টিগেশন প্রয়োজন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে কেউ কেউ বলেছেন যে এখানে কেউ কেউ আছে যারা ইতিপূর্বে গুমের ভিক্টিম ছিলেন এখানে কেউ কেউ আছেন যারা নাকি ওই সময়টাতে জেলে ছিলেন এই তথ্যগুলো কে ভেরিফাই করা সম্ভব হয়নি তবে এই তথ্যগুলো যাচাই করা উচিত কারণ সোকল জঙ্গি মামলার ক্ষেত্রে এই সংস্থাগুলো এই সংস্থাগুলো যেসব বক্তব্য তৈরি করে এই সংস্থাগুলো যেসব বয়ান দেয় সেগুলো বিশ্বাস করার মতো না যেটা আমরা ইতিপূর্বে দেখেছি তো যেই অজুহাত আর মামলাকে ব্যবহার করে হাসিনা সরকার এত জুলুম করব এক বছরের মাথায় সেইম বয়ান সেইম গল্প যখন সামনে আসায় আনা হচ্ছে তখন সেটা যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আসলে কি হচ্ছে তাদের পরিবারগুলোর সাথে কথা বলা হচ্ছে কিনা তাদের সাইড অফ দ্য স্টোরি শোনা হচ্ছে কিনা এবং এই কাজটা মিডিয়া করছে কিনা মিডিয়া কি ওই ন্যারেটিভকে প্রশ্ন করছে কিনা নাকি বাহিনীগুলো যা বলছে সেটাই তারা তোতা পাখির মতো আওড়ে যাচ্ছে এই বিষয়গুলোও প্রশ্ন করা দরকার এবং আমরা মনে করি এই জঙ্গি নাটক মঞ্চনের উদ্দেশ্য হলো দায়ী এবং আলেমদের নিরুৎসাহিত করা জনপরিসরে ইসলামের অবস্থানকে সংকুচিত করা বিদেশি শক্তিকে খুশি করা এবং সম্ভবত আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে কৃত্রিম সাফল্যের গল্প তৈরি করে প্রমোশন নিশ্চিত করা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই জঙ্গি নাটক মঞ্চায়নের এই প্রবণতা বন্ধ করতে হবে দেশে যেন দেশে যেন অতীতের ফ্যাসিস্ট জাহেলি নিপীড়নের পুনরাবৃত্তি না ঘটে এজন্য সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার এবং সোচ্চার থাকার আহ্বান জানাই আমরা আমরা চাই না পুরনো জাহিলিয়াত ফিরে আসুক এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই ধর্মীয় পরিচিতির কারণে অপবাদ দেওয়া এবং তাদের জঙ্গি হিসেবে উপস্থাপন করা চরম অন্যায় যা প্রতিহত করা আবশ্যক ধর্মীয় বিশ্বাস এবং প্র্যাকটিসের কারণে এমন দরন দমন পীড়ন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা এই পরিকল্পিত জাহিলি নীতি তীব্র প্রতিবাদ জানাই এবং একই সঙ্গে আমরা এই জঙ্গি নাটকের রচয়িতা ও পরিকল্পনাকারীদের চিহ্নিত করে তাদের দ্রুত জবাবদিহিতা এবং বিচারের আওতায় আনার জোর দাবি জানাই যারা এই ষড়যন্ত্র করেছে তারা জেনে রাখুক এতে তারা সফল হবে না ইনশাল্লাহ ইতিহাস জালিমদের জন্য কখনো উদার হয় না আর জুলুমের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ সুবাহ সাক্ষ্যদাতা আল্লাহ আজ বলেছেন ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মা তারা ষড়যন্ত্র করেছিল আর আল্লাহ জবাবে কৌশল করেছিলেন এবং আল্লাহ সর্বোত্তম কৌশলী আমরা আল্লাহর উপর তাবাক্কুল করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা অনেক দূর থেকে কাছ থেকে বা যেখান থেকেই মানে আমাদের মতো অধমদের জন্য আপনারা এখানে এসছেন যেই হন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার হন আমাদের দিনদার ভাই হন বা যেই হন আপনার সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক এই যে আপনি মুসলমান হিসেবে আরেক মুসলমানের বিপদে এগিয়ে আসছেন এই জন্য আমি ব্যক্তিগতভাবে ভাইদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা মনে করি এরকমটা হওয়া উচিত ভাই যেমনটা বললেন শুরুতে যদি একজন অপরিচিত রিক্সাওয়ালাও সে যদি মুসলমান হয় আর সে যদি বিপদে পড়ে আমাদের সবার উচিত তার বিপদে এগিয়ে যাওয়া আর আমরা এগিয়ে যাইনি বলে জাহাজবাড়ি এরকম নাটক থেকে নিয়ে এরকম অনেকগুলো নাটক আমরা ইতিপূর্বে দেখেছি এবং আমরা চাই না এই নাটকের আর কোনো পুনর্বৃত্তি হোক সো আমি প্রথমে যদি কথা বলি যে দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি ছয় জুলাই দুই হাজার পঁচিশ আপনার সবার মনে থাকার কথা ভিডিওটা অ্যাভেলেবল আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি মিডিয়ার ভাইরাল যা ভাইরাও জানেন তিনি খুব স্পষ্ট করে বললেন যে বাংলাদেশে যখন বলা হলো যে বাংলাদেশের জঙ্গিবাদের অবস্থান কি। তার স্টেটমেন্ট আমি কোর্ট আন কোর্ট যদি বলি তিনি বলতেছেন যে বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই আপনাদের সহযোগিতায় জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে গত দশ মাসে আপনারা কোনো জঙ্গিবাদের ইনফরমেশন দিতে পেরেছেন কি আগে জঙ্গি ছিল আপনারা ইনফরমেশন দিয়েছেন এখন নেই আপনারা ইনফরমেশন ইনফরমেশন দেন না এটা হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার স্টেটমেন্ট আমি আরেকজন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সাহেবের এক জুলাই দুই হাজার পঁচিশের একটা স্টেটমেন্ট আপনাদেরকে বলি রাজধানীতে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি আছে কি তিনি বলতেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই তবে বাংলা আছে ছিনতাইকারী তিনি বলতেছেন যে জঙ্গি নাই তবে এই ধরনের জঙ্গি জঙ্গি নাটক আওয়ামী লীগের আমলে খেলা হয়েছে এবং তাকে প্রশ্ন করা হয়েছে হোলি আর্টিজনের ব্যাপারটা তিনি সেটা অবশ্যই এড়িয়ে গিয়েছেন তাহলে বল আমাদেরকে আপনারা বলেন যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আমাদের উপস্থিত ভাইয়েরা আছেন আমরা এক তারিখ ছয় তারিখ স্টেটমেন্ট পেলাম জঙ্গিবাদ নেই সাতাশ দিনের মধ্যে জঙ্গিবাদের এতটা বাম্পার ফলন কীভাবে হলো এটা কি বিটিভির বাতাবি লেবুর মতো বাম্পার ফলন কিনা এটা আমাদের স্পষ্ট করতে হবে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন নেই পুলিশের মহাপরিদর্শক বলতেছেন নেই সেখানে কোথেকে কে বেরিয়ে এসে জঙ্গিবাদের বাম্পা ফলন করে দিল এবং কেন এই ফলনটা তারা ঘটা হলো আমরা মনে করি প্রশাসনের এই বিষয়টা স্পষ্ট করা উচিত কারণ এটা শুধুমাত্র আমাদের মানসম্মান যে হানি হয়েছে ব্যাপারটা এরকম না এটা বাংলাদেশের ভাবমূর্তিও বিদেশের মধ্যে এটাকে ক্ষুণ্ণ করতেছে সেই ব্যাপারটা খেয়াল রাখা উচিত আচ্ছা আমি এখন যদি বলি যে দেখেন কালকে আপনারা মিডিয়াতে দেখেছেন সবাই যে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে আপনার সবাই দেখেছেন মিডিয়ার ভাইরে তো আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে পেরেছি আমরা বিষয়গুলো পুলিশের গাড়ি কি বলে পুড়িয়ে দেওয়া হয়েছে সার্জিজ হাসনাত ওনাদের গাড়ির উপরে বম্বিং করা হয়েছে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে ওনাদের চেয়ার টেবিল ভাঙচুর করা হয়েছে এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে এমনভাবে আক্রমণ করা হয়েছে যে তারা সেনাবাহিনীর সহযোগিতায় তারা ওইখান থেকে কোনো জীবন নিয়ে আসতে পারি আসতে বাধ্য হয়েছেন যাদের হাতে অস্ত্র আপনারা দেখেছেন যাদের হাতে দেশীয় অস্ত্র বিদেশি অস্ত্র বোম গ্রেনেড আমাদের মিডিয়া আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে জঙ্গি না বলে যাদের হাতে না একটা লাঠি আছে না বাস আছে শুধু কলম তাদেরকে তারা বলতে চায় জঙ্গি এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত মামলা সেটা আপনারা এবং উপস্থিত যারা আছেন তারা সবাই জানেন এবং এটার একমাত্র অপরাধ হচ্ছে প্রচলিত কাঠামোকে চ্যালেঞ্জ করে সেখানে সারিয়ার কথা বলা এবং বিদেশি প্রভুদের চোখ রাঙানিকে বন্ধ করে এই দেশকে বিদেশি ভিনদেশি প্রভুদের হাত থেকে মুক্ত রেখে স্বাধীন বাংলাদেশের কল্পনা করা আমরা মনে করি সেটি আমাদের অপরাধ আপনারা দেখেছেন যে মিটফোর্টে প্রকাশ্য দিবালোকে সে অপরাধী হোক আমাদের সেটা বিষয় না সেটা অপরাধী সে কি না এটা আদালত বিবেচনা করবে কিন্তু সে অপরাধী না না অপরাধী এইটা বিবেচনা না করেই তাকে প্রকাশ্য দিবালোকে ইট দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়েছে কিন্তু আমরা মিডিয়াতে দেখিনি এই নিকৃষ্ট কাজের জন্য তাকে জঙ্গিবাদী তকমা দেওয়া হয়েছে আমরা দেখেছেন আপনারা দেখেছেন যে ইয়ের আমলে এই আমাদের বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট তারা আসার পরে জায়গায় জায়গায় হত্যাকাণ্ড করেছে আপনারা দেখেছেন চাদা না দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণ করে সেই ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে এই ধরনের মধ্যযুগীয় বর্বর কাজ করার পরও তাদেরকে জঙ্গিবাদী তকমা দেওয়া হয়নি আপনারা দেখেছেন গাড়ি থামিয়ে ছিন্তায়ের নামে মানুষকে নিয়ে পিটিয়ে হাত বা গুড়িয়ে দেওয়া হচ্ছে কিন্তু এই ধরনের কার্যক্রমের পরেও তাদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া হচ্ছে না সেইখানে আমরা যারা পাবলিক স্পেয়ারে কাজ করি ইসলামের কথা বলি সোশ্যাল প্রবলেম নিয়ে কাজ করি সামাজিক সমস্যা নিয়ে কাজ করি এবং দিনে দুপুরে যাতায়াত করি তাদেরকে মামলার এজাহের মধ্যে লেখা হচ্ছে আমরা নাকি পলাতক আসামি আমি মনে করি এর চেয়ে বড় নাটক আর কিছুই হতে পারে না আপনারা দেখেছেন যে আমাদের পুলিশের যিনি মামলা করেছেন আব্দুল মান্নান সাহেব তার সবকিছু ডিটেলস ওই মামলার এজাহ মধ্যে আসতে আপনারা দেখে নেবেন তাকে যখন প্রশ্ন করা হলো আমাদের ভাইয়েরা অনেকে প্রশ্ন করেছেন গিয়েছেন সরাসরি ফোন কলে মুফতি শামসুজ্জাহ আশ্রাবি সাহেব এবং আরো অনেকে কথা বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি তাদেরকে চেনেন বলে আমি চিনি না এই জন্য আপনারা মামলার রেজাল্ট আমাদের কাছে আছে কেউ চাইলে নিতে পারবেন পিতা অজ্ঞাত সাং অজ্ঞাত জেলা অজ্ঞাত উপজেলা অজ্ঞাত যে পুলিশ জানেই না এই আসামির পরিচয় কি তাকে আবার আপনি পলাতক আসামি বানিয়ে জঙ্গি মামলায় কীভাবে বসাচ্ছেন যে পুলিশ জানে না আসামির বাবির নাম কি আসামি কোথায় থাকে আসামি কি বলা হচ্ছে তাকে ছবি পাওয়া গেছে আমি যদি আজকে বলি যে আব্দুল মান্নান সাহেবের সাথে হাসিনার ছবি পাওয়া গেছে তিনি তিনি ফেসিবাদের দোষের কথাটা কি ঠিক হবে ছবি এখন এআই দিয়ে অহরহ বানানো যায় ছবিটাকে আপনি পরীক্ষা করেন যাচাই করেন আর ছবি পাওয়ার কারণেই যদি কাউকে গ্রেপ্তার করতে হয় তাহলে আমি বলবো আপনাদের শত শত পুলিশ অফিসারকে গ্রেফতার করতে হবে এই কারণে কারণ আপনাদের অনেকের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি আছে যিনি পড়াতক এটা কোনো বিবেচন বিষয় নেই সুস্থ আইন আদালতের ভাষা যদি আমরা ইসলামিক কথাটা অ্যাভয়েড করেও যাই স্বাভাবিক যেটা আইনের ভাষা সেই ভাষাগুলো আমাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়নি আমি মনে করি একটাই অপরাধ আমরা ইসলামের কথা বলি আপনারা দেখেছেন রিসেন্ট জাতিসংঘ এমন শর্ত আরোপ করেছে আপনারা দেখেছেন যে সমকামী পার্টনার নিয়ে সে দেশে আসতে চায় আপনারা দেখেছেন এবং পত্রিকা এসেছে বাংলাদেশ কোনো প্রকার শর্ত আরোপ করতে পারবে না এইভাবে তারা এই দেশে অফিস খুলবে এই নিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহুদ্দার মধ্যে একটু চলতেছে তার অনুমোদন দেওয়ার পরে সেই সমঝোতা চুক্তিতে সই করবেন কিনা এই নিয়ে তারাও দ্বিধাদন্দের মধ্যে আছে। যেখানে আমাদের স্বয়ং উপদেষ্টারা দ্বিধাদন্দের মধ্যে আসেন এবং বাণিজ্য উপদেষ্টার বিষয়টা আপনারা দেখেছেন তিনি বলতেছে যেমন চুক্তি হয়েছে আমাদের প্রকাশ করা যাবে না সো আমি মনে করি সামগ্রিক বিষয় নিয়ে রাষ্ট্রীয় জুলুম বলেন সামাজিক জুলুম বলেন পারিবারিক জুলুম বলেন সব ক্ষেত্রে ইসলামপন্থীরা সবার আগে থাকে এজন আমি মনে করি অপরাধীরা ইসলামপন্থীদেরকে গলার কাটা মনে করে এই জঙ্গি কার্ড দিয়ে তাদেরকে ভীত করে রাখতে চায় ইনশাআল্লাহ আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি ইনসাফের পক্ষে কথা বলি এই জঙ্গি জুজুর ভয় দেখে আমাদের কার্যক্রমকে স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ আমরা ন্যায়ের কথা বলবো যেভাবে আমরা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিলাম এইভাবে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটি জায়গায় আমরা সামনের সাথে থাকবো ইনশাল্লাহ সেক্ষেত্রে আমরা দেখবো না আমাদেরকে কি ট্যাগ দেওয়া হয়েছে কারণ সমাজের মানুষ জানে বর্ণার্থ অবস্থায় ইসলামপন্থীরা আগে গিয়ে যায় কেউ ধর্ষিত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায় কেউ বিনা কারণে মামলাগ্রস্ত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায় এইভাবে ইসলামপন্থীরা নিজেদের জীবনে রিস্ক নিয়ে হলেও এই কম এই জমিন এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা কাজ করে যাবে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি আমি এটা যে আপনারা জানেন যে জঙ্গিবাদ যদি বিষয়টা এতটাই মানে যেভাবে প্রচার করা হচ্ছে এরকম ছিল পাঁচই অগাস্টের পর থেকে দেশ সবচেয়ে বেশি নাজুক অবস্থার মধ্যে ছিল দেশে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না থানাগুলোর অবস্থা ভালো ছিল না অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল যদি সত্যিকার অর্থে জঙ্গি যুজু বলে কিছু থাকতো তাহলে ওই সময় তারা আক্রমণ করত। সো তারা যেহেতু নাই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পুলিশের পরিদর্শক সাহেব বলেছেন সো এই ধরনের নাটক আর পুনরাবৃত্তি না হোক এই ধরনের নাটকের বলি হয়ে জাহাজবাড়ি হত্যাকাণ্ডের মাধ্যমে কিংবা আর কোনো হত্যাকাণ্ডের মাধ্যমে কেউ ঘুম না হোক কারো ওয়াইফ রেপ না হোক এবং কেউ অন্যায়ভাবে এইভাবে অজ্ঞাত মামলার চাক্ষুষ মানুষকে পলাতক আসামি বানিয়ে কারো মানহানি না করা হোক আমরা এটা তীব্র দাবি জানাচ্ছি যদি এইটা অবিলম্বে এইটার বিরুদ্ধে ভালো কোনো ধরনের অ্যাকশন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের পুলিশ প্রশাসন থেকে না নেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই মানহানির বিরুদ্ধে আরও বড় ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করবো আগামীকাল জুমাবার বায়তুল মকরম থেকে জুমার নামাজের পরে এই জুলুম গুম মিথ্যা মামলা জঙ্গি নাটক এগুলোর বিরুদ্ধে আমরা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি ইনশাআল্লাহ আপনাদের সকলের প্রতি আহ্বান আপনারা নিজেরা আসবেন আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলকে জানাবেন যেন সকলে এই প্রোগ্রামে অংশগ্রহণ অংশগ্রহণ করে ইনশাআল্লাহ